বিখ্যাত ব্যারিস্টার বিলাস বিহারী ঘোষই হয়েছিল মিস্টার সিনহা। কিন্তু কেন হয়েছিল জানেন? আমি আমার জ্ঞান হওয়ার পর থেকেই দেখে আসছি সবাই আমাকে ঘৃণা করেছে, আমাকে ঠকিয়েছে, আমার বাপ মা আমাকে ঠকিয়েছে, আমি যে মেয়েটিকে প্রথম ভালোবেসেছিলাম সে আমাকে ঠকিয়েছে, আর ঠকিয়েছে আজকের এই সমাজ, সমাজের নিয়ম কানুন। আমার অপরাধ হলো আমার জন্ম পরিচয় ঠিক ছিল না। আমি কোথাও এতটুকু আদর পাইনি, ভালোবাসা পাইনি, স্নেহ পাইনি, পেয়েছি খালি অবজ্ঞা আর ঘৃণা। মিস্টার বিচারক, আপনি ভাবতে পারেন আমার ছোট্ট সুন্দর একটা সংসার গড়ে তোলবার অধিকার পর্যন্ত ছিল না। কতটা যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা, বেদনা, অবজ্ঞা, ঘৃণা বয়ে নিয়ে আমাকে আমাকে এই সমাজে, এই সমাজের বুকে চলে ফিরে বেড়াতে হয়েছে। আপনি ভাবতে পারেন মিস্টার বিচারক, মিস্টার সিনহার জন্মের পর থেকেই শুরু হলো আমার জয়যাত্রা। সমাজের কাছ থেকে আমি আমার সম্মান, যশ, প্রতিপত্তি, ক্ষমতা সব টেনে হিঁচড়ে নিলাম। আজ আমি বিজয়ী মিস্টার বিচারক। ওয়েল, আপনি বলতে পারেন যে সেই আইনের কাছেই আপনাকে মাথা নত করতে হলো, কিন্তু আমি বলবো নো, নেভার। আইন আমি মানি না, আইন, সমাজ, সভ্যতা এসব আমি মানি না। এসব মানে ওই বিলাস বিহারী। স্তব, স্তুতি, ত্যাগ, সমাজ, প্রতিপত্তি, সম্মান, ভালোবাসা, দয়া, মায়া, এসব এসব মানে ওই Bilas Bihari, that famous barrister. Mister বিচারক, ধরা আমি পড়িনি, ধরা আমি দিয়েছি। ধরা দিয়েছি প্রদ্যুৎ আর বন্নির ভালোবাসার কাছে, ওদের সুন্দর মনের একটা সুন্দর স্বপ্নের কাছে। আমি চাইনি মিস্টার বিচারক যে প্রদ্যুতের এই ভালোবাসাটাকে ব্যর্থ করে দিয়ে প্রদ্যুৎ আবার সমাজের বুকে একটা মিস্টার সিনহা হয়ে জন্ম নিক। মিস্টার বিচারক, আমার শুধু একটাই প্রার্থনা, এই সমাজে যত জন্ম পরিচয়হীন ছেলেমেয়েরা আছে তাদের যেন সমাজের বুকে সুন্দর সুস্থ জীবন গড়ে তোলবার সম্মান দেওয়া হয়। লাঞ্ছনা না, ঘৃণা না, শুধু প্রাণ ভরা ভালোবাসা। শুধু প্রাণ ভরা ভালোবাসা দিয়েই যেন তারা এই সমাজের বুকে সম্মান লাভ করে, তাদের যোগ্য মর্যাদা পায়। সবার জীবনে শান্তি আসুক, সবার মঙ্গল হোক, শুভ হোক, এই আমার কামনা। কিন্তু একটা কথা মিস্টার বিচারক, তা যদি না হয় তবে দেখবেন এই সমাজের বুকে বারে বারেই মিস্টার সিনহারা জন্ম নেবেন। And be aware about that. এবং আপনারা আপনারা ওই সমাজের সবাই সাবধান।